এইখানে চিকেন হোক, ফিশ হোক, যে কোনো জিনিস আপনি যখন দিবেন, অনেকের ভুঁড়ি বাড়ে কিংবা মোটা হয়ে যান, কিংবা ডাক্তাররা বলে যে চর্বিযুক্ত খাবার খাবেন না, অনেক খাইতে মনে চায় অনেক, সেক্ষেত্রে আপনি যত খুশি খাইতে পারবেন, তেলটা নিচে চলে যাইব। আজকে আপনাদের air fryer দেখাবো মিয়াকো ব্র্যান্ডের একবারেই আপনার লেটেস্ট যেই মডেলগুলো আছে, যারা একদম নিজে হাতে ঘরে বানায়া খান, it's like ধরেন মার হাতের রান্না, যে আপনি ঘরে বানায়া নিলেন, রেস্টুরেন্টের থেকে এটা কিন্তু ভিন্ন জিনিস হবে, অনেক স্বাদ হবে এবং পারফেক্ট জিনিস আপনার মন মতো আপনি করে নিতে পারবেন। এখানে দুইটা মডেল থাকবে, একটা হবে আপনার 7 লিটার আর একটা হবে 7.5 লিটার। এটা 7.5 লিটার আর এটা হবে আপনার 7 লিটার। তবে এইটা কিভাবে আপনারা চালাবেন, একদম ইজি প্রসেসিং, এটা একটু আপনাদের আমি দেখাই দিই। যেমন আপনারা যখন লাইনটা দিবেন, এইখানে এরকম তিনটা ডাক আসবে, প্লাস এই যে এখানে পাওয়ারের একটা বাটন দেওয়া আছে, পাওয়ারে চাপ দিলেন, পাওয়ার আসলো। এখন এই যে এখানে মেনু, এম হলো আপনার মেনু, এই মেনুতে যখন চাপ দিবেন, এখানে ফ্রেঞ্চ ফ্রাই বিভিন্ন খাবার আপনার, এখানে চিংড়ি মাছ, তারপরে কেক, বিভিন্ন জিনিস, যেমন আপনার চিকেন, যেইটা আপনার এই যে মিট যখন করবেন, ফিশ যখন গ্রিল করবেন, এখানে বিভিন্ন ধরনের অপশন আসবে। এগুলো হলো আপনার অটো অপশন, এখান থেকে অটোমেটিকলি আপনার স্টার্ট নিয়ে নিবে, অটোমেটিকলি এখন স্টার্ট নিয়ে নিল। আরেকটা জিনিস যেটা দেখাবো যে আপনার সেলসিয়াস তাপমাত্রা, যেমন এই যে এই পাশে দেখেন, এই পাশেরটা হলো সেলসিয়াস তাপমাত্রা, এই যে এই পাশে চিহ্ন দেওয়া আছে, আর এই পাশেরটা হলো মিনিট। এই পাশে যখন চাপ দিবেন মিনিট, তখন আপনার মিনিট সেট করে নিতে পারবেন। যদি আপনার অটো মেনু না চান, তখন আপনার সেলসিয়াস তাপমাত্রা, যদি আপনি আদার্স অটো মেনু ছাড়া যদি আদার্স কোনো আইটেমটা আপনি তৈরি করেন, এই পাশেরটা হলো সেলসিয়াস তাপমাত্রা, এই পাশেরটা হলো মিনিট, এখান থেকে আপনার সেট করে নিতে পারবেন। আপনি স্টার্ট করে দিবেন, এখানে অটোমেটিকলি আপনার স্টার্ট হয়ে যাবে। আর এটা হলো অন অফ। আর এটার যে ঝুড়িটা আছে দেখেন, এটা হলো আপনার এই ঝুড়িটা, এটার হলো আপনার 7 লিটার। এটা খোলার সিস্টেম, এটা এই জায়গায় থাকবে, এটাকে পুশ করবেন এইদিকে, এরপর এখানে চাপ দিবেন, এটা ছুটে আসবে। এইখানে চিকেন হোক, ফিশ হোক, যে কোনো জিনিস আপনি যখন দিবেন, এই বলটা হচ্ছে আপনার নন স্টিকের, আর এই ছিদ্রগুলা দিয়ে অতিরিক্ত তেল যেটা আছে, মূলত এয়ার ফ্রাইটাই যারা ইউজ করেন ফ্যাট ফ্রি খাবারের জন্য, অনেকের ভুঁড়ি বাড়ে কিংবা মোটা হয়ে যান, কিংবা ডাক্তাররা বলে যে চর্বিযুক্ত খাবার খাবেন না, অনেকে এই জাতীয় যে আপনার চিকেন মিট ভালো যে মাছ আছে আপনার খাইতে পারেন না, খাইতে মনে চায় অনেক, সেক্ষেত্রে আপনি যত খুশি খাইতে পারবেন, তেলটা নিচে চলে যাইব, আপনার শুধু খাবারটা আপনার তৈরি হইব। আর এটার ভিতরের অংশটা একটু আপনাদের আমি দেখাই দিই। দেখেন এটার ভিতরটা সম্পূর্ণ মেটাল দিয়ে তৈরি করা হয়েছে, আর ওই যে উপরে হলো আপনার কয়েলটা, এই কয়েলের উপরে একটা ফ্যান আছে, ওই ফ্যানটায় কয়েলটাকে বাতাস করে কয়েলের গরমটা খাবারে আসে। এইটা হয় আপনার বাতাসের মাধ্যমে এই রান্নাটা। এইখানে আপনার তেল চর্বি ছাড়া একদম স্বাস্থ্যসম্মত ঘরের ঘরোয়া আইটেম যা আছে আপনি সব বানায় নিতে পারবেন। আর এখানে কিছু আরও এখানে খাবারের ইগুলা দেওয়া আছে, কোনটাতে কত সেলসিয়াস তাপমাত্রা, কত মিনিট সময় লাগবে। যেমন আপনার ফিশ 180 20 মিনিট সময় লাগবে, তারপরে স্টিক এখানে 160 সেলসিয়াস তাপমাত্রা 20 মিনিট লাগবে। এগুলো একদিন দুই দিন বানাইলে আপনার আয়ত্তে চলে আসবে। আর এই পাশে যেটা আছে আপনার ফাংশনটা আপনার সেমই থাকবে। আপনার এটা মেনু থেকে এখান থেকে আইটেমগুলো চেঞ্জ করতে পারবেন, এখানে পুশ প্লে দিতে পারবেন, অন অফ করতে পারবেন। আর এটা ভিতরের বলটাও আমি আপনাদের দেখা দিই, দেখেন এটা হলো আপনার 7 লিটারটা, এটা হলো 7 লিটার, সেম ফাংশনই থাকবে, শুধু আপনার দুইটা দুই মডেলটা এখানে ডিফারেন্সটা হলো এটা যেমন একটু উপরের দিকে লম্বায়, আর এটা হলো আপনার একটু গোল টাইপের। যার যেই মডেলটা ভালো লাগে, মানে ডিফারেন্স কিন্তু আপনার হাফ লিটারের। একটু আমি যদি এখান থেকে আপনাদের দেখাই যে ওইরকম কোনো ডিফারেন্স না, দেখেন 7 লিটার আর 7.5 লিটার, এটা 2000 ওয়াটে চলবে, এটা চলবে মেবি 1800 ওয়াটে, এই যে 1800 ওয়াট। আর এগুলাতে নতুন যে ফিচারটা যোগ হয়েছে অটো কিপ ওয়ার্ম, মানে রান্নার পরে রান্না শেষ অফ হয়ে গেল, অটোমেটিকলি দেখা যায় আপনি অন্য একটা কাজে ব্যস্ত হয়ে গেলেন, আপনার এটার খাবারটা গরম থাকবে। আর এই যে 360 ডিগ্রি, মানে চতুর্দিক থেকে আপনার হিটটা হবে একটা চিকেনের কিংবা ফিশের, এখানে ছবিতে দেওয়া আছে। তো এই মিয়াকো কোম্পানির এই প্রোডাক্টগুলার প্রত্যেকটা প্রোডাক্টেরই এইখানে 1 বছরের করে ওয়ারেন্টি থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টেরই 1 বছরের ওয়ারেন্টি থাকবে। এইখানে যেটা আপনারা দেখতেছেন এটার মডেল নাম্বারটা থাকবে AF6012, এটা হবে আপনার মডেল নাম্বারটা এটার। এটা হলো আপনার 7 লিটারের। আর এই পাশে যেটা দেখতেছেন বড় সাইজ, এটা হলো AF506। দোনোটাই একদম রিসেন্টলি বাংলাদেশে আসে, দোনোটাই আপনার ডিজিটাল খুবই লাক্সারি মডেলের। এই প্রোডাক্টগুলার বিদ্যুৎ খরচ অনেকে জানতে চান, বিদ্যুৎ খরচ সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিয়ে দেই। যেহেতু এইটা প্রতিদিন ব্যবহার করবেন না, ধরেন দৈনিক যদি আধা ঘন্টা 1 ঘন্টা করেও যদি ব্যবহার করেন তাহলেও মাসে 200 থেকে 250 টাকা, অতিরিক্ত হলে 300 টাকা দৈনিক ব্যবহার করলে। দৈনিক তো আর কেউ গ্রিল কেক বিস্কিট বানায় খাইবেন না, সেক্ষেত্রে এটাতে আপনার 80 টাকা 100 টাকা 120 টাকা এরকম বিল আসবে যদি আপনার সপ্তাহে 2 দিন 3 দিন করে ব্যবহার করেন। এখন আমি আপনাদের এটার প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই। এই পাশে যেটা দেখতেছেন এটা হলো আপনার 7 লিটারে, আমি একদম বক্স সহ দিয়ে রেখেছি। মডেল নাম্বার মনে না থাকলে স্ক্রিনশট দিয়ে আমাদের বলে দিবেন। এটার দাম পড়বে মাত্র 7000 টাকা। যদি কোথাও কম পান নিয়ে নেবেন, আর যদি এই দামে নেন দাবি থাকবে। এ পাশে যেটা দেখতেছেন এই মডেলটার প্রাইস থাকবে 9000 টাকা, এটা হলো 7.5 লিটার। যখনই আপনারা অনলাইনে কোনো মাল কিনবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নয়তো বা ইমোতে ভিডিও কলে দোকান প্রোডাক্ট দেখে তারপরে আপনারা মাল কিনবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিকাশে আমাদের কিছু টাকা বুকিং করে দিবেন, একদম প্রোডাক্ট আপনার বাসায় নিয়ে যাবে, কারেন্ট দিয়ে চালায়া দেখার পর তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।